খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দী যেন এক রূপকথার সময়, যেন পৃথিবী তখন প্রাচীন সভ্যতার আলোয় উদ্ভাসিত, যেন গ্রিস তার গৌরবময় স্বর্ণযুগ পার করতেছিল। দর্শন, বিজ্ঞান, রাজনীতি, শিল্পকলা সবকিছুর কেন্দ্রস্থলে ছিল এই একটাই জাতি। আর ঠিক এই সময়েই ইতিহাসের পাতায় প্রবেশ করেন দুই মহাপুরুষ, একজন যুক্তির আলোকবর্তিকা আর অন্যজন রণক্ষেত্রের বীর অধিপতি। একজনের হাতে কলম আর আরেকজনের হাতে তরবারি, কিন্তু দুজনেই সভ্যতার নির্মাতা। তাদের একজন হলেন বিশ্ববিখ্যাত দার্শনিক ও পণ্ডিত এরিস্টটল এবং আরেকজন হলেন ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সেনাপতি ও শাসক আলেকজান্ডার the great. তাদের সম্পর্কটা শুধু শিক্ষক ও ছাত্রের মধ্যে সীমাবদ্ধ ছিল না, তা ছিল জ্ঞান ও শক্তির এক অলঙ্ঘনীয় সেতুবন্ধন, যা আজও ইতিহাসের পাতার গভীরে আলো ছড়ায়। 384 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের উত্তরাঞ্চলীয় শহর স্তগিরা, এখানে জন্ম নেন বিশ্ববিখ্যাত দার্শনিক ও পণ্ডিত এরিস্টটল। তার পিতা নিকোম্যাক্স ছিলেন ম্যাসিডোনিয়ার রাজদরবারের প্রধান চিকিৎসক, রাজা অ্যামিন্তাসের ঘনিষ্ঠজন। ফলে ছোটবেলা থেকে রাজনীতি ও বিজ্ঞানের সংস্পর্শে আসেন এরিস্টটল। তার পরিবার চিকিৎসাশাস্ত্র ও প্রাকৃতিক বিজ্ঞানের প্রতি গভীরভাবে যুক্ত ছিল। এসব বিষয় শৈশবেই অ্যারিস্টটলের মনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। মাত্র 17 বছর বয়সে তিনি অ্যাথেন্সে যান, যা ছিল জ্ঞানভিত্তিক এক মহান যাত্রার সূচনা, যেখানে তিনি যুক্ত হন প্লেটোর একাডেমিতে। সেই একাডেমি ছিল গ্রিসের সবচেয়ে নামকরা দর্শন চর্চার কেন্দ্র, যেখানে যুক্তি ও কল্পনার বিস্ময়কর সংমিশ্রণে জন্ম হচ্ছিল যুগান্তকারী চিন্তাধারার। এরিস্টটল প্রায় 20 বছর ধরে প্লেটোর একাডেমিতে অধ্যয়ন করেন এবং শিক্ষকতা করেন। তবে তিনি প্লেটোর অন্ধ অনুসারী ছিলেন না, তিনি ছিলেন প্রশ্নকর্তা, যুক্তি ও বাস্তবতার সন্ধানকারী। প্লেটোর ভাবাদর্শ ছিল ভাববাদের উপর ভিত্তি করে, যেখানে জগতের প্রকৃত সত্যকে দেখানো হয়েছিল দৃশ্যমান জগতের বাইরে, ধারণা বা কল্পনা জগতে। এরিস্টটল এই চিন্তার অনেকাংশে দ্বিমত পোষণ করেন। তিনি বাস্তবতাকে অনুসন্ধান করলেন পরিবেশ, প্রাণী, মানুষ ও তাদের আচরণের ভেতরে। একসময় তিনি নিজের দর্শনের ভিত গড়ে তোলেন, যা হয়ে ওঠে ভবিষ্যৎ বিজ্ঞানের, যুক্তিবিদ্যার এবং নীতিশাস্ত্রের ভিত্তি। প্লেটোর মৃত্যুর পর এরিস্টটল তার একাডেমির নেতৃত্ব পাননি, তাই অ্যাথেন্স ত্যাগ করে তিনি ভ্রমণে বের হন। বিভিন্ন অঞ্চলে গবেষণা চালান, পাঠদান করেন এবং জীবনকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। এদিকে ম্যাসিডোনিয়ার রাজদরবারে জন্ম নিচ্ছেন ইতিহাসের আর এক উজ্জ্বল নক্ষত্র। 356 খ্রিস্টপূর্বাব্দে জন্ম নেন রাজপুত্র আলেকজান্ডার, রাজা দ্বিতীয় ফিলিপ ও রানী অলিম্পিয়াসের কোল জুড়ে। ছোটবেলা থেকেই আলেকজান্ডার ছিলেন প্রখর বুদ্ধিমত্তা, সাহস ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ। কিন্তু তার মধ্যে ছিল একরকম অস্থিরতা, চঞ্চলতা, যার জন্য প্রয়োজন ছিল সেটা নিয়ন্ত্রণের ও সঠিক দিক নির্দেশনা। রাজা ফিলিপ জানতেন একমাত্র জ্ঞানই পারে ছেলেকে সত্যিকারের রাজা বানাতে। তাই তিনি নিজের ছেলের জন্য খুঁজতে থাকেন এমন একজন শিক্ষক যিনি শুধু বই পড়াবেন না, যিনি একজন মন গঠনকারী দৃষ্টিভঙ্গির কারিগর হবেন। শেষ পর্যন্ত এই গুরু দায়িত্ব হিসেবে বেছে নেওয়া হয় অ্যারিস্টটলকে। 13 বছর বয়সে আলেকজান্ডারের সাথে প্রথম অ্যারিস্টটলের সাক্ষাৎ হয়। তখনই তিনি বুঝে ফেলেন এই কিশোর শুধু একজন ভবিষ্যৎ রাজা নয়, সে একটি চলমান সম্ভাবনা, যাকে সঠিক পথে পরিচালিত করলে সৃষ্টি হবে ইতিহাস। এরিস্টটল তাকে শেখান গ্রিক সাহিত্য, ইতিহাস, দর্শন, নীতিশাস্ত্র, গণিত, ভূগোল, জীববিজ্ঞান, এমনকি চিকিৎসাবিদ্যার প্রাথমিক ধারণাও তাকে শেখানো হয়। তবে এর বাইরেও তিনি আলেকজান্ডারকে শেখান নেতৃত্বের মূল্য, ন্যায়ের মর্যাদা ও ক্ষমতার দায়বদ্ধতা। একদিন এরিস্টটল বলেন, ক্ষমতা মানুষকে শাসনের অধিকার দেয় না, বরং দায়বদ্ধতার বোঝা কাঁধে চাপিয়ে দেয়। একমাত্র সেই ব্যক্তি শাসন হওয়ার যোগ্য যে নিজেকে নিজের উপর শাসন করতে পারে। এই কথাগুলো আলেকজান্ডারের মনে গেঁথে যায়। এরিস্টটল তাকে রাজা হওয়ার আগে একজন মানুষ হিসেবে গড়ে তোলেন, একজন ন্যায়পরায়ণ, সংবেদনশীল ও জ্ঞান পিপাসী মানুষ। শিক্ষা শেষ হলে আলেকজান্ডার ফিরে যান রাজপ্রাসাদে। মাত্র 20 বছর বয়সে তার পিতা ফিলিপ নিহত হন, ফলে সিংহাসনে তিনি আরোহণ করেন। বিশ্বজয়ের প্রতিজ্ঞা তার অন্তরে তখনই দানা বাঁধে। যদিও এরিস্টটল সরাসরি রাজদরবারে থাকেননি, তবে তারা নিয়মিত চিঠিপত্রের মাধ্যমে যোগাযোগ রাখতেন। এসব চিঠিতে থাকতো দর্শন, যুদ্ধনীতি, নৈতিকতার আলোচনা এবং একসময় এই চিঠিপত্র হারিয়ে গিয়েছিল। ইতিহাসবিদরা বলেন, এই চিঠিগুলো ছিল দুই মনীষীর যৌথ সৃষ্টি, যা রাজনীতিকে দর্শনের সাথে যুক্ত করেছিল। আলেকজান্ডার যখন যুদ্ধের জন্য রওনা দিতেন, তার সেনাবাহিনীর সঙ্গে থাকতেন দার্শনিক, কবি ও বিজ্ঞানীরা। তিনি যেখানেই যেতেন সেখানেই গড়ে তুলতেন পাঠশালা ও গ্রন্থাগার। মিশর জয়ের পর তিনি প্রতিষ্ঠা করেন আলেকজান্দ্রিয়া নামক একটি শহর, যা একসময় হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় জ্ঞান কেন্দ্র, যেখানে গড়ে উঠেছিল আলেকজান্দ্রিয়া গ্রন্থাগার, যেখানে লাখ লাখ পাণ্ডুলিপি ও পুঁথি সংরক্ষিত ছিল। তিনি তার রাজ্য জুড়ে একটা গবেষকের দল তৈরি করেন, যারা নতুন প্রাণী, উদ্ভিদ, খনিজ, জাতীয় সংস্কৃতি নিয়ে তথ্য সংগ্রহ করে অ্যারিস্টটলের কাছে পাঠাতেন। বলা হয়ে থাকে অ্যারিস্টটলের বহু জীববৈজ্ঞানিক গবেষণার ভিত্তি ছিল এইসব তথ্য। তবে সময়ের সঙ্গে সঙ্গে আলেকজান্ডারের মধ্যে পরিবর্তন আসে। তিনি যখন পারস্য জয় করেন, পারস্য জয় করার পর তিনি পারসিক পোশাক পরতে শুরু করেন, পারসিক রাজকন্যাকে বিয়ে করেন এবং পারস্যের কিছু রাজকীয় প্রথা অনুসরণ করতে শুরু করেন। এতে করে গ্রিক সেনাবাহিনীর অভিজাতরা এবং বিশেষ করে এরিস্টটল উভয়েই অস্বস্তি বোধ করেন। এরিস্টটল মনে করতেন আলেকজান্ডার হয়তো তার শেখানো গ্রিক আদর্শ থেকে সরে যাচ্ছেন, যদিও প্রকাশ্যে তারা একে অপরকে কখনো বিরোধিতা করেননি। কিন্তু একসময় এই শিক্ষক ও শিষ্যের সম্পর্কের গভীরতা সত্যিই কমে গিয়েছিল। 323 খ্রিস্টপূর্বাব্দ, মাত্র 33 বছর বয়সে আলেকজান্ডারের মৃত্যু হয়। কেউ বলেন এটি জ্বর, কেউ বলেন এটি বিষক্রিয়ায় মৃত্যু, আবার কেউ বলেন তার মৃত্যু ছিল রহস্যে ঘেরা। অ্যারিস্টটলের জন্য এটি ছিল একটি ভয়ানক আঘাত। তিনি বলেন, আমি আমার দুটি জগৎ হারালাম, একটি আমার ছাত্র জগৎ, আরেকটি আমার স্বপ্নের জগৎ। তিনি বুঝেছিলেন শুধু এক মহান ছাত্র নয়, একটি দৃষ্টিভঙ্গির ধারককেও তিনি হারিয়েছেন, যিনি ছিলেন জ্ঞান ও শক্তির এক অনুপম মিশ্রণ। আলেকজান্ডারের মৃত্যুর পর অ্যারিস্টটলের জীবনও আর স্থির থাকেনি। রাজনৈতিক বিরোধ ও আক্রোশ বাড়তে থাকে এবং তিনি অ্যাথেন্স ত্যাগ করতে বাধ্য হন। তবে জীবনের শেষ সময়ে তিনি অসংখ্য গ্রন্থ রচনা করেন। নীতিশাস্ত্র, যুক্তিবিদ্যা, প্রাণীবিজ্ঞান, রাজনীতি সহ আরো বহু বিষয়ে তিনি গ্রন্থ রচনা করেন। আজও আধুনিক দর্শন, বিজ্ঞান ও যুক্তিবিদ্যার ভিত্তি হিসাবে তার চিন্তা অপরিহার্য। এরিস্টটল ও আলেকজান্ডারের মধ্যে বয়সের ব্যবধান ছিল, ভূমিকা ছিল ভিন্ন, পথ ছিল আলাদা। কিন্তু এরিস্টটল ও আলেকজান্ডার এই দুই নাম ইতিহাসে একসাথে উচ্চারিত হয়, কারণ তারা প্রমাণ করেছিলেন জ্ঞান যদি হয় দক্ষতা, তবে শক্তি তার অস্ত্র। তাদের বন্ধন আমাদেরকে শেখায় শাসক যদি সত্যিকারের দিক নির্দেশনা পায় একজন জ্ঞানীর কাছ থেকে, তবে সে কেবল রাজ্য নয়, সভ্যতাকেও নতুন পথে পরিচালিত করতে পারে। এই ছিল সেই গল্প যেখানে এক শিক্ষক ও এক ছাত্র শুধু নিজের জীবন নয়, গোটা ইতিহাসকেই বদলে দিয়েছিলেন। তাদের সম্পর্কটা ছিল এক অবিচ্ছেদ্য বন্ধন, যা শতাব্দী পেরিয়েও এখনো আলো ছড়ায়।